ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা হরফ ধরে ধরে বানান করে করে কোরআন শিখছি, তাই ধারাবাহিকতা আজকে আমাদের নতুন আরেকটি ক্লাস। যারা পূর্বের ক্লাসগুলো করেন নাই, ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আর কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা নামাজে কিন্তু আমাদেরকে কোরআন মাজিদ তেলাওয়াত করতে হয়। আর নামাজ ভঙ্গের কারণগুলোর মধ্যে অন্যতম হলো গিয়ে নামাজে কোরআন মাজিদ ভুল তেলাওয়াত করা। তাই আসুন আমরা নামাজে কোরআন মাজিদ ভুল তেলাওয়াত না করি, কোরআন মাজিদ অন্ততপক্ষে কয়েকটা ছোটো ছোটো সূরা সহি শুদ্ধ করে রাখি, যাতে সেগুলো দিয়ে নামাজ পড়তে পারি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। গত ক্লাসে আমরা 32 নম্বর আয়াত পর্যন্ত পড়েছি, আজকে তারপর থেকে শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা কব জবর ক, এই কফটা জিহ্বার গোড়া তারপর উপরে তালুর সঙ্গে লাগা উচ্চারণ করতে হবে। ক্বালা ইয়া, ইয়াটা আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। এই চিহ্নটা আমরা কোরআন মাজিদ যেখানে পাবো তিন আলিফ টেনে পড়বো। ক্বালা ইয়া, আটা এক আলিফ টেনে পড়তে হবে। দাল জবর দা, দা মিম পেশ মু, ক্বালা ইয়া আদামু। আপনারা আমার সাথে সাথে পড়ুন। আম্বি, এ বাজের মিলবে হামজার সাথে। নুন সাকিনের পর যদি বা থাকে তখন নুন সাকিনকে বাদ দিয়ে যে ছোটো একটা মিম দেখতে পাচ্ছি, এই মিমের উপর সাকিন দিয়ে গুণা করে পড়তে হবে। আম বি হুম, গিয়ে মিম সাকিনের পর বা রয়েছে সেজন্য গুণা করতে হবে। বি আসমা, মাটা আমাদেরকে ছাড়ের টেনে পড়তে হবে। ক্বালা ইয়া আদামু আম্বি হুম বি আসমাইহিম। ফা জবর ফা, লাম মিম জবর লাম, মিম জবর মা, ফালাম্মা, মাটা আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, গুণনা করতে হবে। তারপর এখানেও আমরা নুন সাকিনের পর বা পেয়েছি, সেই ক্ষেত্রে আমরা মিম ধরে মিলাবো। আম্বা আ, আম্বা আ, এটাকে আমরা হামজা ধরে পড়বো। হুম গুণনা করতে হবে, হামিম পেশ হুম বি আসমা ইহিম, মাটা আমাদেরকে ছাড়ের টেনে পড়তে হবে। এই চিহ্নটা পেয়েছি এখানে। ক্বালা ক্বালা আলাম, লাম মিম জবর লাম, ক্বালা আলাম আ, কফ পেশ মিলবে লামের সাথে। কুল্লা, সাকিনের পরে যদি তাজদিদুল হরফ থাকে তখন সাকিনের হরফটা বাদ দিয়ে তাজদিদুল হরফের সাথে মিলাতে হয়। আকুল্লা কুম, কাপ মিম পেশ কুম, কাপ মিম পেশ কুম, আকুল্লাকুম ইন্নী হামজা জের মিলবে নুনের সাথে, আবার নুন জের মিলবে ইয়া সাকিনের সাথে, তিন আলিফ টেনে পড়তে হবে। ইন্নি আহলামু, আহলামু হলকের মধ্যখান থেকে আইনটি উচ্চারণ করতে হবে। আহলামু গায়বাস সামাওয়াতি, গায়বা এ বাজর মিলবে শিনের সাথে, এটা সফির অক্ষর শীষ দিয়ে পড়তে হবে। বাস সামাওয়াতি, মাটা একা লিফটে টেনে পড়তে হবে, ওয়াওটা একা লিফটে টেনে পড়তে হবে। ওয়ালাম জর ওয়াল আর দি, ওয়াল আর দি, ওয়াহলামাউ, ওয়াহলামু, আহ হলকের মধ্যে থেকে লাম জর আহলামু মা তুবদুনা, বাইরের পর সাকিন থাকলে আমাদেরকে কলকলা করে পড়তে হবে। তুব দুনা, দুটা একা লিফট টেনে পড়তে হবে, পেশের বামে ওয়া সাকিন একা লিফট টেনে পড়তে হবে, নুন জর না তুবদুনা ওয়া মা, মাটা একা লিফট টেনে পড়তে হবে। কুং তুম ইকফার তা রয়েছে গুণনা করতে হবে। কুং তুম তাক তুমুন। সাদাকাল্লাহু মাওলানা আজিম।
এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমরা কোরআন মাজিদ শিখো এবং অপরকে শিক্ষা দাও। অপরকে শিক্ষা দেওয়া নিয়ে তো আমরা ভিডিওটা শেয়ার করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।